বিদিষ্বাবহি। ওম শান্তিঃ শান্তিঃ হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। ঠাকুর মা স্বামীজিকে আমার প্রণাম। আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সৈতানন্দজি মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম। স্বামী শ্রদ্ধানন্দজি মহারাজের শ্রীচরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের দিনে নতুন বার্তা অনুষ্ঠানে সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে আমরা আজকে ঘরে চলো থেকে আলোচনা করব নিদ্রাকে নিয়ে। আমার নিদ্রায় আমার আমির কি দশা হয়? সত্যিই তো, যখন আমরা ঘুমিয়ে থাকছি, ঘুমিয়ে পড়ছি, নিদ্রায় যাচ্ছি আমরা বলি, তখনই আমিটা কি আদৌ থাকে না থাকে না? বড় জানতে ইচ্ছে করে যে আমিটাকে ঘুম থেকে উঠে একেবারে রাত্রে ঘুমোতে যাবার আগে অবধি এবং আমরা সারাদিনে কি করব না করব সব কিছুর মধ্যে একটা আমি জুড়ে আছে। আমি খাচ্ছি, আমি ঘুমোচ্ছি, আমি কাজ করছি, ইত্যাদি ইত্যাদি। তো যখন আমরা নিদ্রায় যাচ্ছি, এই আমির কি দশা হয় খুব সুন্দর করে ব্যাখ্যা করেছেন স্বামী শ্রদ্ধানন্দজি মহারাজ। এটি আমাদের প্রত্যেকেরই জিজ্ঞাসা চিহ্ন। যতক্ষণ বেঁচে আছি ততক্ষণ আমাদের মধ্যে একটা অধিকার বোধ চলে, আমার জিনিস, আমার টাকা। যখন আমরা ঘুমিয়ে পড়ছি সেই অধিকার বোধটা আমাদের ঠিকঠাক যেন কাজ করে না। কেন হয় এরকম? জাগরণের তথ্যই আমার একমাত্র অনুসরণীয়। এই একদিতা হইতে যদি কথঞ্চিৎ বিমুক্ত হইতে পারিয়া থাকিত, নিদ্রায় আমার আমির কি দশা হয়, কোথায় থাকে? এই প্রশ্নকে একটি অলস প্রশ্ন মাত্র বলিয়া মনে করিবে না। নিদ্রা অর্থে স্বপ্নহীন নিদ্রা বা সুষুপ্তি। যতক্ষণ ওই অবস্থা থাকে ততক্ষণ ওই প্রশ্ন ওঠে না, কেননা তখন চিন্তা নাই, বলা বলি জানাজানি না, দেহ নিঝুম, মনও নিষ্পন্দ। জাগিয়া উঠিয়া নিদ্রার কথা আলোচনা করিয়া নিদ্রার অভিজ্ঞতা সম্বন্ধে মত প্রকাশ করা চলে। যখন আমি বলি নিদ্রায় কোনো কিছুর জ্ঞান ছিল না, আমি বড় আরামে ছিলাম, দেখবেন আমরা বলি, কাল এমন একটা স্বপ্ন দেখলাম, কি সুন্দর, কেন যে ঘুমটা ভাঙলো, ভালো লাগলো না, কি সুন্দর স্বপ্নটা ছিলাম, স্বপ্নের জগতে ভেসে যাচ্ছিলাম। অর্থাৎ যখন আমার ঘুমটা ভেঙে গেল, তখন আমরা বাস্তবটাকে মেনে নিতে পারছি না যে আমার ঘুমটা ভেঙে গেল, কেন এরকম হলো। বলছেন এই যে আমরা ঘুমিয়ে যখন পড়ি, মানে একটা সুষুপ্তি অবস্থা হয়, এটির সাথে আমরা অনেকেই পরিচিত। সুষুপ্তি অর্থাৎ দেখবেন বাইরে অনেক সময় ঝড় বৃষ্টি হচ্ছে, আমাদের কোনো হুঁশ নেই যে বাইরে এতটা প্রাকৃতিক বিপর্যয় হচ্ছে। যখন সকালবেলা আমাদের ঘুম ভাঙলো, আমাদের পরিচিতজন বলছে, বাবা এত ঝড় বৃষ্টি বাইরে হচ্ছে, তুমি কি কিছুই জানো না? না জানি না। এত ঝড় বৃষ্টি হচ্ছে, তুমি কিছুই শুনতে পেলে না? না কিছুই পেলাম না। অর্থাৎ এই যে ডিপ যে ঘুম, এটাকে বলা হয় সুষুপ্তি। এটা প্রত্যেকটা মানুষেরই হয়। সুষুপ্তি বলতে কি বোঝায়? এই যে আমরা সবসময় যে দেখবেন আলোচনা করি আত্মা, আত্মা, পরমাত্মা, এই যে আমাদের যে আত্মা, আমাদের প্রত্যেকটা শরীরের মধ্যেই আত্মা আছে, সেইটি সূক্ষ্ম শরীরে থাকে, সেটা মুখে বলে বোঝানো যায় না, চোখেও দেখা যায় না, অর্থাৎ সেটি যেন পরমাত্মার কাছে চলে যায়, তখনই আমরা বলি সুষুপ্তি অবস্থা। তখন আমি বলি নিদ্রায় কোনো কিছুর জ্ঞান ছিল না, আমি বড় আরামে ছিলাম। দেখবেন আপনারা যারা অনেকে রাত করে ঘুমান, হয়তো একটা দুটোর সাথে একটা দুটোর সময় ঘুমান, আবার ভোরবেলা হয়তো পাঁচটা ছটায় উঠে পড়েন। প্রথম প্রথম খুব কষ্ট হতো, কেন যে সকালটা হয়, ঘুমিয়ে পড়ি আর যেন মনে হয় সূর্যটা উঠে যায়, তা না। এই যে আমরা যখন শুয়ে থাকি, আমাদের শরীরের মধ্যে একটা বিশ্রাম হয়, একটা রেস্ট হয়, আমাদের বাইরের জগতের কোনো কিছু আমাদের মনে থাকে না বা মনে আসেও না। তখন আমরা খুব সুন্দর করে ঘুমিয়ে পড়ি। যখন আমরা জেগে যাই, তখন বাইরের জগতের কোলাহল, অনেক কিছু, অর্থাৎ আমি আমার ফুল ফর্মে ফিরে আসি। হ্যাঁ ভাই, আমি জেগে আছি, আমার একটা অস্তিত্ব আছে, আমাকে আমারটা বুঝে নিতে হবে। কিন্তু যতক্ষণ ঘুমিয়েছিলাম, এই যে আমার যে অস্তিত্ব বোধ, সেইটি কিন্তু আমাদের মধ্যে ছিল না। সুষুপ্তির অভিজ্ঞতা অস্বীকার করিবার উপায় নাই, কেউ এটা অস্বীকার করতে পারে না। প্রত্যেকটা মানুষ ভালো হোক বা মন্দ হোক, এই অবস্থার মধ্য দিয়েই আমরা যাই।
এই অভিজ্ঞতা আমির একটি নতুনতর পরিচয় উপস্থিত করে। জগৎ ছাড়া রক্ত মাংসের পিণ্ড, এমনকি মন ছাড়াও আমার এক আশ্চর্য অস্তিত্ব আছে। সে আমি জাগরণের ও স্বপ্নের আমির অনবরত ছোটাছুটি করে না, তাহাদের অপেক্ষা সে স্থিরতর, বৃহত্তর। এই যে আমরা আলোচনা করছি যে সুষুপ্তি, এটি তো প্রত্যেকটা মানুষের মধ্যেই হয়, এটা আমরা বুঝতে পারছি। কিন্তু মানুষ যখন এই সুষুপ্তির মধ্যে থাকে তখন কিন্তু তার আমির একটা নতুনতর পরিচয় উপস্থিত করে। তখন কি মনে হয়? তখন মনে হয় যে আমি আলাদা, শরীর আলাদা। তখন মনে হয় আমি এই শরীর থেকে সম্পূর্ণ ভিন্ন একটা মানুষ, জগৎ ছাড়া রক্ত মাংসের পিণ্ড, এমনকি মন ছাড়াও আমার এক আশ্চর্য অস্তিত্ব আছে। যখন আমরা ঘুমিয়ে থাকছি, এটি আমাদের সাইকোলজিতেও বলা হয় আর আধ্যাত্মিক মতেও, আমাদের মধ্যে যে আমি, সেই আমিটাকে আমরা প্রত্যেকটা মানুষ ভুলে যাই। বিশেষ করে আপনারা দেখে থাকবেন, বাড়িতে যদি ছোট বাচ্চা বর্ন হয়েছে, সদ্যজাত বাচ্চা, বাচ্চাটা ঘুমিয়েছিল, বাচ্চাটা হঠাৎ ঘুম থেকে উঠলো, তার বাবা মা হয়তো ডাকলো, সে ঘুম থেকে উঠলো। বাচ্চা দেখবেন অনেক সময় জেগে ওঠার পর কখনো কেঁপে ওঠে, কখনো সেই বাচ্চাটা দেখবেন যে একটু ভয় ভয় পাচ্ছে, কখনো হাসছে। আমরা অনেক সময় বলি যে এটা পূর্ব জীবনের তার অনেক কিছু স্মৃতি মনে পড়ে, বাস্তবিকই মনে পড়ে। তখন এতক্ষণ তার দেহবুদ্ধিটা ছিল না, বাচ্চাটা যখন তখন ঘুমিয়েছিল যে আমি একটা শিশু বা আমি এই বাড়ির কেউ, সেই বোধে বোধটা তার ছিল না। যখন সে ঘুম থেকে উঠল তখন তার ফুল ফর্মে সেই বোধে বোধটা আসলো। এইটি কিন্তু পার্থক্য। বলছেন যে এই যে রক্ত মাংসের পিণ্ড, এমনকি মন ছাড়াও আমার এক আশ্চর্য অস্তিত্ব আছে, সে আমি জাগরণেরও স্বপ্নের আমির মতো অনবরত ছোটাছুটি করে না, তাহাদের অপেক্ষা সে স্থিরতর, বৃহত্তর। যতক্ষণ আপনি আমি আমরা জেগে আছি, আমাদের চাহিদা, চাওয়া পাওয়া কোনো কিছুর শেষ নেই। এই জগৎ সংসার থেকে আমরা অনেক কিছু পেতে চাই, লাভ করতে চাই। যখন আমরা ঘুমিয়ে পড়ছি তখন এই যে জগৎ, এই জগৎ থেকে আমাদের যে আসক্তি, সেইটি যেন আমাদের চলে যাচ্ছে। আমাদের জীবনটা যেন মনে হচ্ছে, এই জীবনটা মনে হচ্ছে যেন মিথ্যা। অর্থাৎ এই শরীর যে বোধ, সেই বোধটা আমরা সত্যিকারেই একেবারে হারিয়ে ফেলছি।
জাগরণ ও স্বপ্নে আমি এক বস্তু আর জগৎ অপর বস্তু। যতক্ষণ আপনি আমি জেগে আছি এই জগৎটা আমার। আজকে শনিবার, অফিস থেকে ফেরার পথে বাজারে ঢুকবো। বাজারে সকালবেলা দেখে এসছি বড় বড় ইলিশ মাছ, কথাও বলে এসছি, বলেছে সন্ধ্যের দিকে একটু দামটা কমাবে, যাব। কালকে রবিবার, বেশ জমিয়ে সর্ষে ইলিশ খাবো। তার মানে আমি একটা আলাদা বস্তু ভাই, জগৎ একটা আলাদা বস্তু। জগৎটাকে বেশ ভালো করে ভোগ করতে হবে। যখন আমরা ঘুমিয়ে পড়ছি, স্বপ্নে যাচ্ছি, কোথাকার কোন ইলিশ আর কিসেরই বা শরীর, আত্মাটা যেন চলে যাচ্ছে পরমাত্মার কাছে। সেখানে খিদেও নেই, কোনো অশান্তিও নেই, কোনো চিন্তাও নেই। দেখবেন সত্যি সত্যি আমরা যখন ঘুমিয়ে থাকি, খুব গভীর ঘুম, ক্লোজ, আমাদের কোনোরূপ কোনো চিন্তা ভাবনা হয় না, কিছুই হয় না। নিদ্রায় দুই যেন মিলিয়া এক হইয়াছে। যখন আমরা ঘুমিয়ে থাকছি তখন আমাদের সবকিছু যেন, আমাদের দুঃখ, আমাদের কষ্ট, আমাদের ব্যথা, আমাদের যন্ত্রণা সবকিছু মিলেমিশে যেন এক হয়ে যাচ্ছে। আমিও জগৎ দুইটি পৃথক প্রতীতি নাই। এক নিবিড় সুখ ও অস্তিত্ব তখন আমার রূপ, জগতের রূপ। জাগরণের আমি স্বপ্ন আমি দ্বারা অভিভূত হয়, দুই আমি নিদ্রা আমিতে লয় পায়। যতক্ষণ আমি জেগে আছি ততক্ষণ এই সংসারে আমাদের কত রকম লড়াই, কত রকমের আসক্তি, আমাকে ওটা পেতেই হবে। দুর্গাপুজোয়, এবছর দুর্গাপুজোয় আমাকে ওই ড্রেসটা পরতেই হবে, পাশের বাড়ির অমুক মহিলা উনি কিনেছেন, আমাকেও কিনতে হবে। অর্থাৎ প্রতি মুহূর্তে প্রতি ক্ষণে যেন আমরা আপ্রাণ একটা লড়াই চালিয়ে যাচ্ছি, একটা চেষ্টা চালিয়ে যাচ্ছি। কিন্তু বলছেন এই দুটো আমি, জাগরণের আমি আর নিদ্রার আমি, আমিতে লয় পায়, দুটো আমি যেন লয় পেয়ে যাচ্ছে। নিদ্রা জাগরণ ও স্বপ্নের আধার। জাগরণ ও স্বপ্নে মানুষ অনবরত সুখ দুঃখ আলোক আধারের সম্মুখীন হইয়া সংসার দণ্ড হইতে পরিত্রাণ খোঁজে। সুষুপ্তিতে সে সাময়িক নিষ্কৃতি পায়, কিন্তু সে নিজেকে জানে না, জগতের কোনো কিছুই জানে না। যতক্ষণ আমরা বেঁচে আছি আমাদের বহু রকমের লড়াই চলছে আমাদের মনের মধ্যে, আমাদের জীবনে। কিন্তু যেই মুহূর্তে আমরা নিদ্রায় যাচ্ছি, বা ধরুন চিরনিদ্রায় যাচ্ছি, যখন একটা মানুষ শরীর ছেড়ে চলে যায়, আমরা জানি আত্মার জন্ম মৃত্যু নেই শরীরের, যদি সে মুক্তি পেয়ে যায় তো খুব ভালো, যদি না পায় তাকে এই সংসারের চিন্তা তাকে গ্রাস করে। আমরা ঘুমানোর কথাটাই বলছি, যখন আমরা ঘুমিয়ে থাকছি তখন সাময়িকভাবে আমাদের সকল চিন্তাটা হ্রাস পাচ্ছে। জাগরণ স্বপ্নে মানুষ অনবরত সুখ দুঃখ আলোক আধারের সম্মুখীন হইয়া সংসার দ্বন্দ্ব হইতে পরিত্রাণ খুঁজে। এই যে যখন আমরা জেগে আছি, আমাদের যে জীবন, যে কষ্ট, বা আমরা যতক্ষণ এই জীবনটাকে নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে একটা চিন্তা কাজ করছে, আমি আমার জীবনটাকে কিভাবে কাটাবো, কি করব। কারণ আমরা বুঝতে পারছি না যে এই জীবনের সত্য মিথ্যাটা কি। সেজন্য আমরা লড়াই করছি প্রত্যেকটা মুহূর্তে। আমরা চাইছি লাইফটাকে, জীবনকে আরও কিছু অ্যাচিভ করতে। সুষুপ্তে সে সাময়িক নিষ্কৃতি পায়, কিন্তু সে সে নিজেকে জানে না, জগতের কোনো কিছুই জানে না। এই আত্মবিস্মৃত নিষ্কৃতি তাই তাহার পরম কাম্য নয়। জাগিয়া তো আবার তাহাকে সংসারের অশেষ ভার দ্বারা পীড়িত হইতে হয়। খুব ইম্পর্টেন্ট কথা। আপনারা যারা দীক্ষা আদি নিয়েছেন, জপ ধ্যান করেন, আমরা যতক্ষণ মঠে যাই, গৃহে আমাদের জপ ধ্যান করছি, মনটা একটা উচ্চ আধ্যাত্মিক স্তরে আছে। আবার ঠিক তার উল্টো, যখন আমরা ঘুমাচ্ছি, একেবারে রাত্রে নিদ্রা যাচ্ছি, তখনও আমরা আমাদের খেই হারিয়ে ফেলি, আমাদের জীবন সম্বন্ধে কোনো জ্ঞান থাকে না। তার মানে যখন আমরা জপ ধ্যান করি তবু তখন কিছুটা সেন্স থাকে যে এখন মঠে এসছি বা এখন আমি জপ করছি, কিন্তু যখন ঘুমিয়ে পড়ছি কোনো সেন্সটাই থাকছে না। তার মানে আমাদের জীবনের বলছেন যে এই যে ঘুম থেকে ওঠা বা জপ থেকে ওঠা বা সুষুপ্তিতে ফেরা, ফিরে কোথায় আসছি আমরা? না, আমরা সেই আমাদের পরিচিত যে সংসার, সেই সংসার যে সমুদ্র, সেই সংসার সমুদ্রে আমরা আসছি। এবং সংসারের যে সুখ, সংসারের যে দুঃখ, সেই সবগুলো আমরা ভোগ করছি, কখনো বেশি কখনো কম। তাহলে আজকের যে আমার নিদ্রায় আমার আমির কি দশা হয় আমরা বুঝতেই পারলাম। আমার নিদ্রায় আমার আমিটা শেষ হয়ে যায়। আবার যখন ভোরবেলা সূর্য ওঠে তখন আবার আমির ঘুম ভাঙে, কারো ছটা, কারো সাতটা, কারো চারটে, যার যেরকম সময়। তার মানে আমরা একটি কথা জানতে আমার বড় আমার আমি কি চিরশান্তি হয় না? এইটি আজকের আমাদের প্রশ্ন থাক আজকের ক্লাসে। আজকের ক্লাস আমাদের এতটাই। আজকের প্রশ্ন, আমাদের আমির কি কোনো শেষ হয় না? ফুডিক পেটুক ফুডিক, watch our channel video and leave comment. হ্যাঁ, সকলের উদ্দেশ্য করেই এটি আমাদের আজকের জিজ্ঞাসা যে আমার নিদ্রায় তো আমার ঘুম ভেঙে যাচ্ছে, পাঁচ ঘন্টা ছ ঘন্টা ঘুমাচ্ছি, তারপর আবার সংসার। এই আমির চিরশান্তি পেতে গেলে কি করতে হবে? সারা জীবন সারা জীবন ধরে চেষ্টা চালিয়ে যেতে হবে। কিভাবে চেষ্টা চালাবো? এই যে আমরা আমাদের আধ্যাত্মিক যে জীবন, যে জীবনটা আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি, এইভাবেই আমাদের চেষ্টা চালিয়ে যেতে হবে। আমাদের কিন্তু থেমে থাকলে হবে না। আমরা অনেকবার ধরেই বলেছি যে আমরা এই জীবনে অনেক কিছু চাইছি ভোগ করতে, উপভোগ করতে, সেখান থেকে আমরা দুঃখ পাচ্ছি, আমরা কষ্ট পাচ্ছি। সেখান থেকে আমাদের পিছিয়ে এসে আমাদের যে আধ্যাত্মিক যে জীবন, যদি গুরু প্রদত্ত মন্ত্র হয়ে যায় ঠিক ঠিক সাধন ভজন, যদি না হয়ে থাকে তাহলে যে কোনো দেবদেবীকে বিশ্বাস করে মানতে হবে। এই যে আমরা যখন জপ ধ্যান করছি, এ করছি, সেখান থেকে তো আমাদের একটা পরম তৃপ্তি বোধ, একটা শান্তি তো আসছেই। সেইভাবেই আমাদের ঠিক ঠিকভাবে এগিয়ে যেতে হবে। এ একটা কথা আমরা খুব জোর দিয়ে বলতে পারি, শান্তি না কোথাও নেই, জানবেন। খাওয়া দাওয়া বলুন, বন্ধু বলুন, বান্ধবী বলুন, মোবাইল বলুন, ওগুলো মানুষের জীবনে আরো অশান্তি ডেকে আনে। এই যে আজকের যে বিষয়, আমার নিদ্রায় আমার কি দশা হয়, বুঝতেই পারলাম। নিদ্রা থেকে ফিরে আসলে কি দশা হয় সেটাও জানলাম। তাহলে পার্মানেন্ট শান্তি বা সুখ একমাত্র অতীন্দ্রিয় বা আধ্যাত্মিক জগতে গেলে, সেটা কি সবার দ্বারা সম্ভব? মানুষই তো সাধু হয়, মানুষই তো মহৎ হয়, আবার মানুষই খারাপ কাজ করে। আমরা আমাদের নিজেদের মনকে, নিজেদের জীবনকে প্রশ্ন করি, মন তুমি কি চাও? যদি সংসারের ভোগ, সুখ, টাকা পয়সা ইত্যাদি চাও, জানবে তার সাথে দুটো মারও খাবে সমাজ থেকে। বাচ্চা ছেলেরা যখন বদমাইশি করে মা তো মার দেন, সেরকম পৃথিবী মাও আমাদের মারবেন। কখনো থানা পুলিশ হবে, কোনো কেস, কখনো মানুষ মানুষকে আঘাত করবে, কিছু না কিছু আঘাত পাবো। আর যদি মনে হয় জীবনে যা পেয়েছি, যেইটুখানি পেয়েছি, তার মধ্যে থেকে শুধুমাত্র আমি আমার যিনি ইষ্ট বা আত্মা তাকেই ভালোবাসতে চাই, তাহলে এ জীবনেই আমরা অনেক বড় কিছু পাবো, পাবই।
আমি RkM Rimi বলছি, আমরা পাবই, যার দ্বারা আমরা এ জীবনে আমাদের যে লক্ষ্য, আমাদের যে উদ্দেশ্য। আজকে সকালে দক্ষিণেশ্বর গেছিলাম, ঠাকুরের ঘরের সামনে অনেকক্ষণ বসে আছি। সে ঠাকুরের ঘরের সামনে এক জায়গায় লেখা আছে, আমাদের জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ। বসে থেকে অনুভব করলাম আজও শ্রী রামকৃষ্ণ সূক্ষ্ম শরীরে ওই জায়গাটিতে আছেন, ওটা মহাতীর্থ। এই যে আমার আমি, আমার আমিকে আমাদেরকেই কিন্তু উদ্ধার করতে হবে। আমাদের হয়ে কেউ পাশে এসে দাঁড়াবে না। তাই সবসময় চেষ্টা করতে হবে জীবনটাকে সৎভাবে চালাতে। আজকের ক্লাস আমাদের এতটাই থাক। ঠাকুরের কাছে প্রার্থনা, যা শুনলাম তা যেন জীবনে কাজে লাগাতে পারি। যখন বলছি আমার টাকা, আমার বাড়ি, আমার গাড়ি, এটাও বলতে হবে আমার জীবন, আমারই আত্মা। আত্মাটা এই শরীরে এসে যেন কলুষিত হয়ে আছে। আত্মাটাকে একবার যদি শরীর থেকে মুক্তি দিতে পারি, তাহলে এই আত্মাটাই চিরশান্তি লাভ করতে পারে। নাহলে সারা জীবন বিভিন্ন লোকে বিভিন্ন শরীরের মাধ্যমে আমাদের জন্মগ্রহণ করতে হবে, ঘুরতে হবে। ঠাকুর মা স্বামীজিকে আমার প্রণাম। আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সহিতানন্দজি মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম। স্বামী শ্রদ্ধানন্দজি মহারাজ, যিনি আমাদের অনুপ্রেরণা, খুব সুন্দর করে এই যে আমার আমির ব্যাখ্যা করেছেন, তার শ্রীচরণেও আমাদের ভুলুণ্ঠিত প্রণাম। আপনাদের সকলকে আমার প্রণাম, ছোটদের আমার নমস্কার। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রী রামকৃষ্ণ। কালকে সানডে আমাদের সাত তারিখে একটি গ্রহণ আছে, আমরা জানি। তো সেইটি নিয়ে আমরা কালকে ইচ্ছা আছে সানডে স্পেশাল ক্লাসে বিস্তারিত আলোচনা করার, যে গ্রহণে আমাদের কি করণীয় সেই নিয়ে। সকলে খুব ভালো থাকবেন। জয় শ্রী রামকৃষ্ণ। ওম জননীং শরদং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মোত্তয়স্মৃত প্রণমামি মুহুর্মুহু। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।